তো দেখো, টান টান, এই দেখো, তোমরা আশা করি একটু একটু বুঝতে পেরেছো। দেখো, এইটা হচ্ছে আমার একটা জুতো জোড়া, চপ্পল বলতে পারো। তো যাই হোক, দেখো কি যে নরম একদম, মানে এই দেখো বেন্ড হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? দেখো একদম বেন্ড হয়ে যাচ্ছে, নরম, দেখতে পাচ্ছ? এই দেখো কিচ্ছু হচ্ছে না, কিচ্ছু হবেও না। দেখো নরম তুলতুল করছে। আর আমার পায়ে যা ব্যথা করে, বেশিক্ষণ দাঁড়াতে পারি না, কষ্ট হয়। দেখো কি নরম কুতকুত করছে, দেখো, এ দেখো, এ দেখো, হাত দিয়ে এ করে দিচ্ছি, দেখো দেবে যাচ্ছে। দেখো যেখানে করছি সেখানটা দেবে যাচ্ছে। তো কি যে নরম, এ দেখো, আমি তোমাদের ভালো করে যদি দেখাই, এই দেখো কিছুই হচ্ছে না। তো এত নরম, এই দেখো কি নরম, সফট একদম। তো এইটা আমি নিয়েছি, এটা খুব সুন্দর। হ্যাঁ, এটা দেখে তোমরা বুঝতে পারবে। দেখো, তো নিয়ে তো নিয়েছি বন্ধুরা, একটা প্রবলেম হয়ে গেছে। বলো তো কি এই প্রবলেমটা তোমরা ধরতে পারো নাকি? তোমাদের একবার জুতোটা দেখাই, তারপর তোমাদের বলবো যে প্রবলেমটা কি, তোমরা যে ধরতে পারো কি না। কিন্তু আমি জুতোটা নিয়ে এসেছি যেখান থেকে, তো সেখান থেকে আমি আর এটাকে ফেরত দেব নাই, এটাই ভাবছি। কিন্তু তাও ভাবছি যে ফেরত কি দোকানে গিয়ে দেবো নাকি যেটা প্রবলেম আছে সেটা সমেত পরবো, কারণ জুতোটা আমার ভীষণই পছন্দ হয়েছে। আর এত সফট, নরম, মানে পাথর বা খোয়ার রাস্তা বলো, যেরম রাস্তা বলো, সেই রকমেতেই কিন্তু এটা খুবই কার্যকরী, ঠিক আছে? দুটোই খুবই সুন্দর। আর দেখো কিরকম লাগছে, আমি পরছি, কেমন লাগে দেখো। দেখো বন্ধুরা, এই হচ্ছে, দেখো কেমন লাগছে বলো তো? বলো তো বন্ধুরা কেমন লাগছে? বলো তো বন্ধুরা কেমন লাগছে? বলো কেমন লাগছে আমার চরণ দুখানা? দেখতে পাচ্ছ? দেখো পুরো লাভ সাইনের মতো লাগছে, দেখো লাভ চিহ্নর মতো লাগছে। কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তবে খুবই নরম, আর প্রবলেমটা তোমরা কিন্তু অবশ্যই বলো। জুতোটা কি আমি ফেরত দেবো নাকি পরবো, একবার তোমরা কমেন্ট করে জানাও।